Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে এই বাড়ি থেকে স্টার্ট করছি। তো তোমরা তো সবাই জানো আমি হচ্ছে এখন মায়ের বাড়ি আছি। বাবা তো সকাল সকাল ডিউটি বেরিয়ে গেল, খেয়ে টিফিন নিয়ে, মা যেরকম করে দেয়। আর এখন হচ্ছে বাড়ির মধ্যে এসে চিংড়ি মাছ আলা কাকু গলি দিয়ে যাচ্ছিলো, তো ডাকলাম বলে তাই একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম। আর শ্রাবণ মাস তো বাবা মা পুরোটাই নিরামিষ খেয়েছে, আমার বাবা না চিংড়ি মাছ খায় না, তো ভাবলাম যে একটু চিংড়ি মাছ নিই, তাহলে মা একটু খেতে পারবে, কারণ শ্রাবণ মাস তো পুরোটাই নিরামিষ খেয়েছে। এই প্রথম শ্রাবণ মাস যাওয়ার পর এই প্রথম বাড়িতে মাছ উঠলো, তাও চিংড়ি মাছ। তো এখন হচ্ছে জল এসছে পাড়ার মধ্যে, যেটা খাওয়ার জল, তো রান্নার কাজেও ব্যবহার করা হয়। তো মা এখন জল নেবে। আর আমাদের তো গলিতে মানে পাড়ার মধ্যে এখন কাজ চলছে, যার জন্য সারা রাস্তায় কাদা কাদা, গাড়ি ঢুকতে পারছে না। আর রাস্তাও তো ঠিক নেই এখন, যার জন্য গাড়ি এখন ঢুকছে না। সেই মোড়ে মাথা থেকে জলটা আনতে হচ্ছে। আবার এই 20 লিটারের ড্রাম দুবার নিয়ে এসছে, একবার কোলে করে আর একবার কাঁধে করে। সত্যি আমার মা পারে বটে, আমি হলেও পারতাম না, আমার বাবাও পারে না, সত্যি কথা। আমার বাবাকে তো ভিডিওতে দেখেছো, একটু পেছন দিক থেকে রোগা টিং টিং। আমার মা যদি বলে এক বালতি জল আনো, তখন আমার বাবা কত নাটক করে যে আমি পারবো না। কিন্তু হ্যাঁ, যখন কাজে যায় পিঠের মধ্যে অত ভারী ব্যাগটা কী করে যে নিয়ে যায়, তার মধ্যে বিভিন্ন রকমের যন্ত্রপাতি থাকে, লোহা লক্কর থাকে। টিফিন খাওয়া তো হয়ে গেছে, রুটি আর বাঁধাকপির তরকারি যেটা সকালে হয়েছে। আর এখন করব হচ্ছে আজকে অনেক দিনের পর বলতে গেলে ইডলি হবে আমাদের বাড়িতে, যেটা আমি করব। তো আমি যাওয়ার পর না একদমই বন্ধ হয়ে গেছে ইডলি হওয়াটা। বাবা ইচ্ছা হয় করতে কিন্তু করে না আমার জন্য, কারণ এই যে আমি এখন থাকি না। বাবা মা বলে যে মুনু আসুক তারপর করব, কারণ আমরা দুজন একা একা খাবো, মেয়েটা জানো তো যেরকম বাবা মা হয়ে থাকে। তো আমি ভাবলাম যে আজকে আমিই করি। তবে ইডলিটা কিন্তু আজ আমি প্রথমবার বলতে গেলে একদমই প্রথমবার, কোনোদিনই করিনি, যেটা বাবা মা করেছে, আজ আমি নিজে থেকে করছি। তবে হ্যাঁ, পেছন দিক থেকে মা আমাকে বলে দিচ্ছে কি কি লাগবে, কি কি করতে হবে না করতে হবে, সব বলে দিচ্ছে। এখানে নিয়েছি বিউলির ডাল, যেটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম।
আর হচ্ছে নিয়েছি চাল, যেটাও কালকে রাতে ভিজিয়ে রেখেছি আর ধুয়েও রেখেছি সব কটা। আর এখানে নিয়েছি চিড়ে, যেটা অল্প একটু লেগেছে, ওটাও হচ্ছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এই হচ্ছে মেথি, যেটা লাগবেই লাগবে। মেথির মধ্যে না আমার একটু চাল চলে গেছে, তো ওইটাও হচ্ছে ধুয়ে রেখে দিয়েছি। আর প্লেটের মধ্যে নিয়েছি বাদাম, কাঁচা লঙ্কা আর অর্ধেক লেবু। তবে অর্ধেক লেবুতে হবে না, চাটনির জন্য লেবু লাগবে। কাটা ছিল বলে তাই আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি গোটা নারকোল। তো এগুলো এখন সমস্ত কিছু বেটে নেবো। তার আগে হচ্ছে নারকোলটা কুড়িয়ে নিতে হবে। নারকোল হচ্ছে কালকে বাবা এনে দিয়েছে। বাবাকে বলেছিলাম যে নারকোল এনে দাও বাবা, তো বাবা জিজ্ঞাসা করেনি কী কারণ, তবে বাবা এসে আজকে দেখবে যখন যে আমি এইসব করছি, বাবা খুব খুশি হবে। সত্যি কথা, বাবাকে মাছ মাংস দিলে, মাংস তো বাদই দাও, মাংস আমাদের ঘরে হয় না, মাছই হয় যেটুকু হয়, তবে বাবা এগুলো পেলে খুব খুশি হয়। তো আজকে বাবাকে হচ্ছে সারপ্রাইজ দেবো, তেমনই ইচ্ছা আছে খাবার করে। তো যাই হোক, এগুলো এখন রেডি করি, নারকোলটা কুড়ে রাখবো। আর মা হচ্ছে এখন ঠাকুর দিচ্ছে। কাল হচ্ছে বৃহস্পতিবার, আজ তো বুধবার, ঠাকুর ঘর পরিষ্কার মানে ঠাকুরটা পরিষ্কার করে রাখলো। আর অমনি আজকে তো গণেশ পুজো, তো সেই পুজোটাও দিতে হবে। মা হচ্ছে সকালবেলা ঠাকুরকে একবার খেতে দিয়ে দিয়েছে, তো মা হচ্ছে ঠাকুরটা পরিষ্কার করবে বলে এখন হচ্ছে ঠাকুরকে আবার খেতে দিয়ে দিল। ওবেলা তো বাবা মিষ্টি এনে দিয়েছে, মানে লাড্ডু। তো মা এখন ঠাকুর ঘরটা মানে ঠাকুর ঘরে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে এখন হচ্ছে আবার খেতে দিল। আজকে ঠাকুর কিন্তু তিন বেলা আমাদের বাড়িতে খেতে পাচ্ছে, দুবেলা তো দেওয়া হয়, সকালবেলা আর রাতের বেলা। আর আজকে হচ্ছে দুপুরবেলাও খেতে দেওয়া হলো। তো যাই হোক, আমাদের বাড়িতেও যখন কোনো পুজো আচ্চা থাকে ঠাকুর নেই নেই করে তিনবার খেতে পায় মায়ের হাতে। এদিকে আমার নারকোলও কোড়া হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে। আমি বোধহয় কত দিনের পর আজকে নারকোল কুড়ছি, তাও বোধহয় এক বছরের বেশি, মাস তো না, না দিনও না, বছর পার হয়ে গেছে। তো এবার এক এক করে চাল ডালটা বেটে নেবো। আগে হচ্ছে ডালের বড়ার জন্য ডালটা বেটে নেবো, ওটা বেটে সাইড করে। আর হচ্ছে যেটা ইডলির জন্য ওটা একটু মিহি করে একদম যতটা পারা যায়, যতটা ভালো করে পারা যায় এটা বেটে নেবো। এবার হচ্ছে চালটা বাটবো। চালের সাথে সাথে এক এক করে হচ্ছে এর মধ্যে চিড়ে দেবো, তার মধ্যে হচ্ছে মেথি যেটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওইগুলো দিয়ে ভালো করে একসাথে এবার বেটে নেবো। আর একটু জলও দিতে হবে, জল না দিলে না ফাইন পেস্ট হবে না, ভালো বাটা হবে না। আর এইটার জন্য ইডলির জন্য এই ব্যাটারটা খুব ভালো করে বাটতে হবে। এবার হচ্ছে চাটনিটা বেটে নেবো। চাল ডাল তো বাটা হয়ে গেছে, এবার চাটনিটা বেটে নিলেই কাজ এগিয়ে যাবে। আর এগুলো করব হচ্ছে বিকেলবেলার দিকে, কেন ওই ব্যাটারটা খানিকক্ষণের জন্য ওটা রেস্টে রাখতে হবে, প্রায় 5-6 ঘন্টা, তবে তার ইডলির স্বাদটা আসবে। আর চাটনির জন্য যে জিনিসগুলো জোগাড় করে রেখেছিলাম সেটা আবার বেটে নিয়েছি। আর এই এতটাই পাতলা, চাটনিটা কিন্তু আর একটু পাতলা করা যায়, এটা যার যার প্রয়োজন হিসাবে এটা ব্যবহার করতে পারে। তো এখানে আমার সমস্ত কাজ এগানো হয়ে গেছে। এই হচ্ছে সেই ব্যাটারটা, একদম পাতলা করেছি একটুখানি, মনে হচ্ছে একটু হয়তো ঠিক হলে ভালো হতো, তবে এতেও কোনো অসুবিধা হবে না, এতেও হয়ে যাবে। এখন হচ্ছে খেতে বসেছি, মা খাবার রেডি করে দিয়েছে। আজকে হয়েছে ডিমের কারি আর হয়েছে থোড়ের তরকারি, যে চিংড়ি মাছটা নিলাম সেই চিংড়ি মাছ দিয়ে মাছে করেছে থোড়, আর রেখেছে একটু চিংড়ি মাছ ভাজা। আজকে রান্না হয়েছে এই, মানে আজকের মেনু। আর লেবু লঙ্কা ফ্রি ভাতের সাথে যেটা হয়ে থাকে। তো যাই হোক, আমার এখন ভাতের সাথে লেবু খাওয়াটাও অনেক কমে গেছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, এবার হচ্ছে খেয়ে নেবো। কিন্তু আজকে ডিমের তরকারিটা একটু ঝাল হয়েছিল, একটু না মোটামুটি ভালোই ঝাল হয়েছিল। প্রথম দিকে আমার তো মুখে দিয়ে ভালোই ঝাল লেগেছে। মা বলে তুই প্রথম খাচ্ছিস বলে তাই তোর ঝাল লাগছে, কিন্তু তা না, ঝাল হয়েছিল। তো ঘুমিয়ে টুমিয়ে এখন উঠে পড়েছি, এবার হচ্ছে ইডলি রেডি করব। তো এটা খানিকক্ষণ তো রেস্টে রাখা হয়ে গেছে। আর এই ডিশটার মধ্যে করবো, ডিশটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। ইডলির জন্য যে পাত্র দরকার গোল গোল, তো সেটা তো আমার কাছে নেই। এই বাড়িতে যেটুকু আছে ওই বাড়িতে আছে, যেটা মাইক্রোওভেনে পেয়েছি, অত মাথায় ছিল না, অত ভেবে অত করিনি, না হলে না ওইগুলো নিয়ে আসতাম, খুব সুবিধা হতো। তবে এতেও খুব অসুবিধা হবে বলে মনে হয় না। এটা যে ডিশটা আছে এটা যখন হয়ে যাবে তখন এটা মানে উবুর করে দিলেও আশা করছি পড়ে যাবে, তবু মনে হচ্ছে, তবু দেখা যাক কতটা কি হয়, না হলে ওটাকে কিভাবে বার করা যায় সেটা চেষ্টা করতে হবে। তবে আপাতত এই মুহূর্তে দেখতে তো হেভি লাগছে, তবে মনে হচ্ছে এটা আর একটুকুনি হবে, 5 মিনিট রাখলে রেডি হয়ে যাবে। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এই হচ্ছে লাস্ট যেটা ইডলি। তো প্রথমবারে যেটা উল্টেছিলাম ওটা ভেঙে গেছে, তো সেটা ভিডিওতে আমার দেখানো হয়নি। এবারে হচ্ছে কেটে বার করেছি এইভাবে, তো ভালোভাবে বেরিয়েছে আর খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। তো আমি একটুখানি খেয়েছি, যখন প্রথমবার এটা একটুখানি বার করতে গিয়ে ভেঙে গেছিলো, সেই ভাঙাটা খেয়েছি, খুব ভালো হয়েছে, আমি নিজেই বলছি। আর মা হচ্ছে বড়াটা তৈরি করে দিল, চাটনিটা মা কড়াই নেড়ে দিল যেরকমভাবে করে, যে যার ভিডিও হচ্ছে তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি খাবো। এখানে হচ্ছে ইডলি, বড়া, চাটনি, আর বাবা যে ভোগগুলো নিয়ে এসেছিলো এটা হচ্ছে সেইগুলো। তো বাবা তো এগুলো পেয়ে সত্যি খুব খুশি হয়েছে। আর এই হচ্ছে ইডলি, যেটা ভেঙে দেখাচ্ছি, এতটা নরম হয়েছে যে কি বলবো, সত্যি বলছি অসম্ভব ভালো হয়েছিল। আর ইডলিটা আমাদের বাড়িতে অনেক দিনের পর, অনেক দিন তো না, প্রায় বছর পার হয়ে গেছে হয়নি। আর এই যে আমার বাবা ঘুমাচ্ছে, পা বার করে আছে, দেখা যাচ্ছে বাবা ঘুমিয়ে গেছে। তবে বাবা খেয়েছে, বাবা খুব পছন্দ হয়েছে। আর এই হচ্ছে সে ঠাকুরের ভোগটা, কি বলবো, ঠাকুরের ভোগটা এতটা ভালো হয়েছে। বাবা যখন এনেছে তখনই কিন্তু বলেছে ঠাকুরের ভোগটা খুব ভালো হয়েছে। আর সত্যি তাই, শুধু ভোগ বলে কথা না, লাবড়া আর একটা ফুলকপি আলুর তরকারি দিয়েছিল, সেটাও অসম্ভব ভালো হয়েছিল। আর বললো হচ্ছে চাটনি পাঁপড় নাকি সেগুলো শেষ হয়ে গেছে, ওগুলো পাইনি। আর এনেছিল একটা বেগুনি। তবে এই প্রসাদ থেকে পাশের বাড়ি কাকিকেও দিয়েছি, ওই কাকি খিচুড়ি খুব ভালোবাসে। তো ইডলি বড়া তো ওগুলো দিয়েছি, আর খিচুড়ি ভোগও দিয়েছি। তো মা যখন দিতে গেছিলো, মা এসে বলছিল যে ও কাকি আর ভাইয়ের নাকি ভোগ নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রাত অনেকটাই হয়েছে, বেশি কথা বাড়াচ্ছি না। তো আজকের মতো গুড নাইট, টাটা।